না স্যার, কোথায় যাব বলুন? ওনার কাছ থেকে টাইম চাইলে উনি টাইম দেয় না। আমরা রাস্তায় আসলে উনি দেখা করেন না, ওনার সাথে দেখা করতে গেলে ওনার সময় নেই। তাহলে আমরা কোথায় যাই? কাকে দেখাবো আমাদের ভিতরের এই হাহাকার? বেকারত্বের যন্ত্রণা কতটা অসহ্য সেটা আপনারা ভালো করে জানেন স্যার। আমি আজকে প্রায় 39-40 ইয়ার্স হয়ে গেছে আমার।
কিন্তু এখনো স্যার আমাদের সাথে দেখা করেনি। 3 ইয়ার্স, 3 ইয়ার চলছে, 3 ইয়ার্স কমপ্লিট হয়ে 4 ইয়ার্স পড়বে, 4 বছর হবে। আর কত দেরি করবো? আমাদের মধ্যে অনেক দাদা দিদিরা আছে।
তো কি করবো এবার? আমি তো সব নিঃস্ব করে আমি এই পড়াশোনা করে আজকে এই এসটিজিটি কোয়ালিফাই করেছি। তাহলে আমার কি হবে? আমার ওইদিকেও সব চলে গেল, এদিকে চাকরিটা হবে কি হবে না সেটাও জানি না।
আমাদের ভুলটা কি? আমরা 2-2.5 বছরে মাত্র 2টা মিনিট চাইছিলাম, 2টা মিনিট দেখা করতে পারছি না। আমরা কি এখানে সন্তান না নাকি?
সিস্টেম না তো, তোমরা লিগেল একটা প্রসিডিউর আছে একটা ইয়েতে যাওয়ার জন্য।
প্রসিডিউর আমরা শেষ কমপ্লিট করছি, কিন্তু অন্তত পক্ষে 2টা মিনিট তো আমাদেরকে দিতে পারে।
আমরা অনেক চেষ্টা করেছি স্যার।
মন্ত্রীর নিকট বা বাকি মন্ত্রীর নিকট আমরা অনবরত আসছি যাতে এই বিষয়ের সমস্যার সমাধান করে। আজকে আমরা সবাই আবার জড়ো হয়েছি একত্রে এই জায়গা সিএম বাড়ির সামনে। আজকে আমাদের পুলিশ এখানে আটকে দিয়েছে, যেন যে উনি যে দেখলাম যে কিছুদিন আগে বললো যে এসটিটি বিষয়টা নাকি আপনার জুডিশিয়াল ম্যাটারে আছে, তো এটা আমাদের পুরোপুরিভাবে জানা নেই। প্রথমত কথা, যেটা কোন ম্যাটারে কোন জায়গায় কী আছে কোর্টের, আমরা তো জানি শুধু এইটুকু যে আমরা 3 বছর হয়ে আসছে, আমরা একটা কোনো নোটিফিকেশন আউট করিনি, রেজাল্ট পাবলিশ করিনি। আমরা যে ডিমান্ডটা ছিল বা যে রিকোয়েস্টগুলো ছিল বা অনেক আবেদন ছিল সিএম স্যারের কাছে, যাতে যতজন কোয়ালিফাইড ক্যান্ডিডেট সবাইকে রিক্রুট করে এবং নোটিফিকেশন আউট করে রেজাল্ট পাবলিশ করে। আমরা বড় বড় দেখেছি মিডিয়ার মাধ্যমে বা পত্রিকার মাধ্যমে তারা পোস্ট ইনক্রিজ করবে। যদি পোস্ট ইনক্রিজ করা হয় সেটা সবার জন্য করা হয়, যতজন কোয়ালিফাইড ক্যান্ডিডেট আছে, এসসি হোক এসটি হোক কেউ হোক, যদি কোয়ালিফাইড করে থাকে তারা যেন সবাই যেন পায়। কিন্তু এখন যদি তারা বলে যে কিছু পোস্ট বাড়িয়ে যোগ্যতা নিরিখে সবাইকে নিয়োগ করা হয়, তাহলে আমরা বলতে পারি এখানে যদি পোস্ট ইনক্রিজ করা হয় এখানে সবই যোগ্য যারা কোয়ালিফাইড করেছে, তো সবাইকে যেন দেওয়া হয় যারা কোয়ালিফাইড করেছে। পোস্ট অনেক খালি পড়ে আছে, ফাইন্যান্স অভাব নেই। তো এখন শুধু মুখ্যমন্ত্রী স্যারের মানবিক দৃষ্টিভঙ্গির অভাব। উনি যদি মানবিক দৃষ্টিভঙ্গি দেখে এবং আবার আপনাদের বলে রাখি, পূর্বতন যে শিক্ষামন্ত্রী ছিল ওনার কাছে আমরা বারংবার গিয়েছিলাম এসব বিষয় নিয়ে। তো উনি লাস্ট টাইম উনি পোস্ট ইনক্রিজ করেছিলেন, আপনার মিডিয়ার মাধ্যমে আপনারা জানিয়েছিল, কিন্তু পরবর্তী সময় দেখা গেল 2023-এ ইলেকশনের দরুন সেটা পিছিয়ে গেছে। তা আজকে এতদিন হয়ে আছে কোর্টের ম্যাটার বলে রিক্রুট করছে না। সেদিকে আপনি দেখতে পাবেন টেটাকে তো নিয়োগ প্রক্রিয়া ক্রমশ আস্তে আস্তে এগোচ্ছে, কিন্তু এসটিটিকে নিয়োগ এগোচ্ছে না। তো খালি 1 to 8 teacher recruit করলেই চলবে কি? মাধ্যমিক স্তরের শিক্ষক কি প্রয়োজন নেই নাকি? আমরা বিগত সময়ে বহুবার এসেছি, আমরা আজকে এসেছি, আমরা আগামী সময়ে আসবো যতক্ষণ মধ্যে এই প্রবলেম সলিউশন না হয়। আমরা বরাবরভাবে সিএম স্যারের কাছে এই মানবিক আবেদন রাখছি যাতে উনি মানবিক দৃষ্টিভঙ্গি দেখে এবং মাধ্যমিক স্তরে যে শিক্ষক স্বল্পতা আছে সেটা নিরসনের জন্য যতজন কোয়ালিফাইড ক্যান্ডিডেট আছে এসটিজিটির সবাই যেন শিক্ষক পদে নিয়োগ করে। আজকেও আমরা এখানে এসেছি, এখন একটা আপনার লোকনাথ আশ্রমের কর্নারে আমাদের পুলিশ আটকে ফেলেছে। তাদের কত প্রকার বলে, আমরা তো অনবরত আসছি, যেহেতু উনি দপ্তরের মন্ত্রী, লগে সাথে উনি মুখ্যমন্ত্রীও, তো উনি তো আমাদের খুব বড় অভিভাবক। আমরা যদি ওনার কাছে না আসি, আমরা কার কাছে যাবো? অন্য মন্ত্রীর কাছে গেলে বলে যে ওনার শেষ সিদ্ধান্ত সর্বশেষ সিদ্ধান্ত, উনি সিদ্ধান্ত না নিলে আমাদের কিছু করার নেই। তো যেহেতু উনি সর্বশেষ, তো আমরা তো ওনার কাছে বারংবার আসবো। আমরা পূর্বতন শিক্ষামন্ত্রী বারবার গিয়েছিলাম, যেহেতু দপ্তর মন্ত্রী উনি ছিলেন, আমরা এখনও আসছি যে দপ্তর মন্ত্রী উনি, তো ওনার কাছে যাওয়ার আমরা কোনো রাস্তা নেই। আজকে আমরা এখানে আসছি, আমরা সামনে বারংবার আসবো, কারণ আমাদের কিছু উপায় নেই। আচ্ছা, 3টা বছর হয়ে আসছে, হয়তো জেআরবিটির পরে এটা সেকেন্ড <coughs> কোনো রিক্রুটমেন্ট প্রসেস, এটা 3 বছর লেন্থি সময় যাচ্ছে। তো কবে নাগাদ এটা শুরু হবে আমরা সেই জানতে চাইতেছি, এবং যাতে যতজন কোয়ালিফাইড করছে সবাই যাতে রিক্রুট করে। কারণ আমরা বারংবার বলে আসছি, এই সরকার আসার পর খালি দুবার এসটিটি পরীক্ষা হয়েছে, একবার 2019-এ, একবার 2020-এ। শুধু 625 জন নিয়োগ করেছে। আমরা কাগজপত্র আমরা আসলে আমরা দেখাতে পারুম। তো 625 জন যেহেতু শিক্ষক স্বল্পতা মেটানো যাবে না, আমরা যতজন কোয়ালিফাইড, এবার যতজন 1200 হোক, 1300 হোক, 1400, 1500, যতজন কোয়ালিফাইড, পোস্ট অনেক পড়ে আছে, আরটিআই রিপোর্ট দেখা যাচ্ছে পোস্ট অনেক পড়ে আছে, তাতে তাদের অসুবিধা কি রিক্রুট করতে? আমরা চাইছি বিভিন্ন, আমরা আবেদন করছি সিএম স্যারের কাছে যাতে উনি বিষয়টা দেখে, যেহেতু শিক্ষার বিষয়, সর্বাঙ্গীন শিক্ষার বিষয়, ওনারা বলছে যে সর্বাঙ্গীন শিক্ষার বিকাশ ওনারা চেষ্টা চালিয়ে যাচ্ছেন, আমরাও চাই সেই চেষ্টার মধ্যে কিছুটা অংশীদারি হতে এবং শিক্ষক স্বল্পতা নিরসনে আমরাও যাতে স্কুলে গিয়ে তাদের পাঠদান করিয়ে শিক্ষক স্বল্পতা মেটাতে পারি। আমরা চাই জাতির মেরুদণ্ড যাতে রাস্তা না থেকে স্কুলে থাকে। আপনার কাছে এটি অনুরোধ, আমরা সিএম স্যারের কাছে এটি বার্তা রাখছি বা রিকোয়েস্ট রাখছি, আবেদন রাখছি, উনি যেন বিষয়টা দেখে কর্ণপাত করে যতটা ওনার, আমরা ওনার কাছে বারংবার আসবো, কারণ আমাদের কাছে বিকল্প কোনো রাস্তা নেই, আমরা অন্য কোথাও যেতে পারবো, ওনার কাছে আসবো। আর যদি আমরা পাশে আসে থাকুক, আমরাও চাই উনি আমরা পাশে থাকুক, কেন আমরা কিন্তু কপালে লেখা আছে the we are unemployed, আমরা কিন্তু পুরোপুরিভাবে বেকার, আমরা এখনও এমপ্লয় হতে পারিনি। আজকে 3 বছর হয়ে আসছে, আমরা অনবরত তাদের কাছে রিকোয়েস্ট করে যাচ্ছি যে এটা সমস্যা সমাধান করে। কারণ শিক্ষক নিয়োগ প্রক্রিয়া যদি ধীরে হয় তাহলে অটোমেটিক শিক্ষাদানে ব্যাঘাত ঘটবে। আজকে হচ্ছে, এমন হচ্ছে, দেখতে পাচ্ছি আমরা বিভিন্ন মহকুমায় স্টুডেন্টরা, গার্জিয়ানরা বসে রাস্তায় বসে আন্দোলন করছে, শিক্ষক নেই। তো এমন করে কদিন যাবে? ওই বিআরপি, সিআরপি, আপনার যে ক্লারিক্যাল বা উপরে ক্লাস, নিচে ক্লাসের উপরে ট্রান্সফার করে, এমন করে তো আর নিয়োগ প্রক্রিয়া সব মানে সুচারুভাবে ইয়ে করা সম্ভব না। জোড়াতালি দিয়ে ট্রান্সফার করে জোড়াতালি শিক্ষক প্রক্রিয়া ইয়ে করা আপনার ভালোভাবে পরিষেবা করার কোনো মতে সম্ভব না। আজকে যে কারণ রেজাল্ট খারাপ হচ্ছে, বিদ্যাজ্যোতি থেকে আরম্ভ করে সব কিছু রেজাল্ট খারাপ হচ্ছে, কেন শিক্ষক নিয়োগ হচ্ছে না? আর সেইভাবে কিন্তু রিটায়ারমেন্টে চলে যাচ্ছে। তা যেভাবে রিটায়ারমেন্ট হচ্ছে, সেভাবে যদি শিক্ষক নিয়োগ না করে, তো অটোমেটিক শিক্ষার ব্যবস্থাকে ব্যাঘাত ঘটবে। আজকে সে যে যতই বড় না লোক যে চাকরি খুলছে, আজকে চাকরি খুলতো, তাহলে আমরা রাস্তার আন্দোলন করতাম না হলে।
কিন্তু আমরা কি দোষ করেছি? আমাদের তো আমরা সবাই হতাশা হয়ে আছি, আমরা মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়ছি। অনেকে লোন নিয়ে পড়েছে, তাদেরকে ব্যাংক থেকে প্রেশার দিচ্ছে, আমাদের এখনো নিয়োগ করা হচ্ছে না। আমরা মুখ্যমন্ত্রীর কাছে একটাই অনুরোধ, আমরা এসটিজিটি কোয়ালিফাইড সকলকে যেন একসঙ্গে নিয়োগ করে, অতি সত্বর যেন আমাদের রেজাল্ট পাবলিশ করে আমাদের নিয়োগ করে, এটাই আমাদের মুখ্যমন্ত্রীর কাছে বিনীত নিবেদন। আমাদের অনেকের বয়স ওভারেজ হয়ে যাচ্ছে, সবাই একদম হতাশায় ভেঙে পড়ছে। সকলকে নিয়োগ করার জন্য মুখ্যমন্ত্রীর কাছে আমাদের একটি নিবেদন।
আমরা জর্জরিত হয়ে গেছি। আমরা এক এক ছেলে মেয়ে আমরা সবকিছু নিঃস্ব করে বিক্রি করে আমরা পড়াশোনা করেছি, কিন্তু আজকে পড়াশোনা করে কি হচ্ছে? আমরা দাঁড়ে দাঁড়ে ভিক্ষা করছি এমন মনে হচ্ছে। আমরা কোথায় যাব? আমাদেরকে তো 2 মিনিট টাইম দিলে আপনারা এই সিচুয়েশন হয় না। আমরা বাচ্চা কাচ্চা ফেলে আমরা সিএম স্যারের সাথে দেখা করার জন্য আসি, ছুটে আসি, কিন্তু আমরা টাইম পাই না। কে দেখবে আমাদের এই চোখের জল? আমরা তো এই ত্রিপুরার ছেলে মেয়ে না স্যার, কোথায় যাব বলুন? ওনার কাছ থেকে টাইম চাইলে উনি টাইম দেয় না। আমরা রাস্তায় আসলে উনি দেখা করেন না, ওনার সাথে দেখা করতে গেলে ওনার সময় নেই। তাহলে আমরা কোথায় যাই? কাকে দেখাবো আমাদের ভিতরের এই হাহাকার? বেকার।